সো এখন আমি হচ্ছে নাস্তা করব সকালের। সো ফার্স্টেই হচ্ছে এই যে অলরেডি খতম করে ফেলেছি, এটাতে হচ্ছে চিনির পানি আছে। আমি একদম সকাল সকাল উঠে একটু হালকা পানি খাই, তারপরে চিনি পানিটা খাই। আর এটা দেখো খাওয়ার জন্য কি করতেছে, মানে আমার বিড়ালের বাচ্চাগুলার হচ্ছে, আমার বিড়ালের বাচ্চা না, এটা হচ্ছে আমার পিকোর বাচ্চাগুলা। সো এদের হচ্ছে সব জিনিসে কিউরিসিটি অনেক বেশি, এদের খাইতেই হবে। যাই হোক, এখন আমি হচ্ছে আমার হাতের গরম গরম মজাদার দুধ চা খাবো। কেউ খাইতে চাইলে বইলো। আহ কিন্তু চিনি পানিটা খেয়ে এখন আর স্বাদ পাচ্ছি না। সো আমি এখানে পাঁপড় ভেজেছি, পাঁপড়টা একটু খেয়ে নিই। এত শুকা লাগবে না তো তোমার, তুমি এখন চুপ করে বসে থাকো। মজা। দেখছো আমি চপস্টিক দিয়ে নুডলস খাই। পারো তোমরা কেউ চপস্টিক দিয়ে নুডলস খাইতে? নুডলস ঠিক না, এটা রামেনই বলা যায়, soupy noodles, one kind of ramen. নিজে একা একা থাকা, ইচ্ছা মতো খাওয়া, যখন ইচ্ছা তখন ঘুমানো, যখন ইচ্ছা তখন উঠে রান্না বান্না করা, যখন ইচ্ছা তখন উঠে কাজে যাওয়া, যখন ইচ্ছা তখন ইচ্ছা মতো শপিং করা। এর থেকে শান্তির লাইফ আর লাইফে মনে হয় না আর হয়। মানে আমার আম্মু বলে না যে তুমি তো এখন শান্তি পেয়ে গেছো, এই জন্য তুমি বিয়ে শাদী করতে চাও না। কারণ যতই হোক বিয়ে শাদী করলে একটা প্যারা, যে টাইম টু টাইম ওঠা, টাইম টু টাইম হাজব্যান্ডকে তার মানে ইনলসকে হচ্ছে গিয়ে খাবার দাবার রেডি করে দেওয়া। তো আমি না ওই প্যারা লাইফ চাই না, এই জন্য ভাই আমি একাই থাকি, আমার একাই ভালো লাগে, শান্তি লাগে। যদিও ইনকাম করে মানে নিজে ইনকাম করে চলতে খুবই কষ্ট, খুবই কষ্ট, খুবই কষ্ট, বাট তারপরেও কেন জানি না I just love this life.
কি করব, অভ্যাস হয়েছে একা একা থাকতে থাকতে। এন্ড এখন একা থাকতে থাকতে এমন অবস্থা যে এখন আমি মানুষের সাথে থাকতে পারি না, আমার ভালো লাগে না বেশিক্ষণ কোলাহলের মধ্যে থাকতে। মানে বেশিক্ষণ কোলাহল কি, আমি তো কোলাহল পছন্দই করি না। তারপর আবার যখন দুই চারটা ফ্রেন্ড ট্রেন্ড থাকে, সবাই একসাথে আড্ডা টাড্ডা দেয়, একটা টাইমে যে আমি বিরক্ত হয়ে যাই, আমার আর ভালো লাগে না আড্ডা দিতে, মনে হয় যে ধুর কখন বাড়ি যাব, কখন এদের থেকে বেরোবো, এরকম একটা অবস্থা হয়ে গেছে। মানে মানুষ আসলে যখন মানুষের প্রতি বিরক্ত হয়ে যায় তখন আর তার মানুষ ভালো লাগে না, তখন এই যে এরকম ছানা বোনা ভালো লাগে, এই ছানা বোনা নিয়ে আমার জীবন। টাটা।